শাঁখারিদহ বিকেএস এর গোল্ড কাপ ফুটবল দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হল নলপুর মিতালী সংঘ।
তুলে দেবেন জনাব রেজাউল। সবাই আসুন, সবাই ছুঁয়ে নিন একবার। ক্যাশ মানি প্রেসিডেন্ট সাহেব তুলে দেবেন, জনাব রেজাউল মির্জা সাহেব তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় অপুদার হাতে। ক্যাশ মানির টোটালটা আমরা বলতে পারবো না, আমরা যৎসামান্য হলেও এই পুরস্কারের সঙ্গে একটি ক্যাশ মানির ব্যবস্থা রেখেছিলাম।
শতবর্ষে পা দেওয়া ডোমজুড় থানার অন্যতম ক্রীড়া সংগঠক শাঁখারিদহ বিকেএস ফুটবল অ্যাসোসিয়েশনের ষোলতম গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার সমাপ্তি হল বুধবার। দীর্ঘ দেড় মাস ধরে চলা এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের অর্থাৎ ফাইনাল খেলা ছিল আজ বিকালে। গোল্ড কাপের ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছিল সাঁকরাইল থানার জনপ্রিয় ফুটবল ক্লাব নলপুর মিতালী সংঘ ও ডোমজুড়ের কোলোড়া এসকে স্পোর্টিং ক্লাব।
জার্সি নম্বর চার মাইকেল, জার্সি নম্বর বারো অনু, জার্সি নম্বর উনিশ শরীফুল। কেউ টিকিটগুলো আপনারা নষ্ট করবেন না, খেলার শেষে লটারি হবে। লটারির মধ্যে দুই দুইটি মেঘা সাইকেল পুরস্কার আছে, সেই টিকিটের উপরে লটারি হবে। লটারিতে যে দুইজন উইনার হবে তাদের হাতে
এদিন মাঠের ফাইনাল খেলা দেখতে ফুটবল প্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিকেএস ক্লাবের মাঠে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী, উপস্থিত ছিলেন ডোমজুড় পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ তথা প্রাক্তন ফুটবলার সুবীর চ্যাটার্জি। এছাড়াও বেগরি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবাশিস ঘোষ, সমাজসেবী হাফিজুর শেখ, মুকুল মোল্লা, পাপ্পু পান সহ বিশিষ্টজনেরা। এদিনের খেলায় নির্ধারিত সময়ে এক এক গোলে ড্র থাকায় ট্রাই ভাঙা পদ্ধতি অবলম্বন করা হয়। চ্যাম্পিয়ন হয় নলপুর মিতালী সংঘ।
তাজউদ্দিন মিদ্যে আছেন, আতিয়ার মিদ্যে আছেন, আজিজুল মল্লিক আছেন। নগদ টাকা কত আছে? কত? Thank you. এরপর বহু আকাঙ্ক্ষিত, সবাই আসুন, সবাই ছুঁয়ে নিন একবার। ক্যাশ মানি প্রেসিডেন্ট সাহেব তুলে দেবেন, জনাব রেজাউল মির্জা সাহেব তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় অপুদার হাতে। ক্যাশ মানির টোটালটা আমরা বলতে পারবো না, আমরা যৎসামান্য হলেও এই পুরস্কারের সঙ্গে একটি ক্যাশ মানির ব্যবস্থা রেখেছিলাম।
বিকেএস ক্লাব এই মাঠে শুধু একটা ফুটবল টুর্নামেন্ট করে না, এরা ছোট ছোট ছেলেদের কোচিং ক্যাম্প থেকে শুরু করে সার্বিকভাবে সারা বছর এই এলাকাতে যাতে ফুটবল খেলা বেঁচে থাকে। বাংলায় আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে দশ বছর বিশ বছর আগে যে আমরা গ্রাম থেকে যে সমস্ত ছোট ছোট প্লেয়াররা কলকাতা ময়দানে গিয়ে কাঁপাতো, এই মাঠ থেকে এই জায়গা থেকেই অনেক প্লেয়ার সুনামের সাথে তারা কলকাতা মাঠ খেলে এসছে। সেই বিকেএস ক্লাব তারা চেষ্টা করছে তাদের সীমিত সামর্থ্যের মধ্য দিয়েও তারা এই জায়গায় ছোট ছোট প্লেয়ারদের কোচিং ক্যাম্প করিয়ে যে এই এলাকার ছেলেরা যাতে আগামী দিনে কলকাতা মাঠে খেলতে যেতে পারে। তাই এই গ্রামের মানুষ সর্বতোভাবে বিকেএস ক্লাবের সঙ্গে সহযোগিতা করবেন, থাকবেন। আর আজকে এই এলাকার সর্বস্তরের মানুষ যেভাবে তারা আজকে মাঠে এসছে, মাঠের ম্যান অফ the match দর্শকরাই। যার যেখানে আমরা দেখেছি ফুটবল মাঠে যদি দর্শক না থাকে আমাদেরকে খেলতে ভালো লাগে না, সেই জন্য আজকে মাঠ ভরে গেছে, ছাদের ওপর অনেকে বসেছে।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমার বিকেএসএফ মাঠে যারা দর্শনার্থী বা দর্শক বৃন্দ, উদ্বোধনী থেকে আজকে ফাইনাল পর্যন্ত যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, হ্যাঁ, তারপরে জানাবো যারা আমাদেরকে ডোনেশন দিয়ে ডোনেট করে সাহায্য করেছে। হ্যাঁ, এই যে খেলা, এই খেলাতে দীর্ঘদিন ধরে আজকে দেড় মাস ধরে আমাদের সদস্য এবং আমাদের কমিটি মেম্বার যারা আছে, আমি আরো ধন্যবাদ জানাবো আমার সেক্রেটারি এবং প্রেসিডেন্ট মহাশয়কে, যারা দীর্ঘ প্রচেষ্টা চালিয়ে আজকে এই একটা ডোমজুড় থানার অন্যতম মানে ফুটবল উপহার দিয়েছে আমাদের গ্রামের মানুষকে।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে।
বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।